দোল উৎসবকে সুষ্ঠুভাবে করতে তৎপর গোঘাট পুলিশ। মঙ্গলবার গোঘাট থানার উদ্যোগে দোল উৎসবের আয়োজকদের নিয়ে বিশেষ মিটিং হয়। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ অন্যান্যরা। মূলত দোল উৎসবের শান্তি শৃঙ্খলা বজায় রাখতেই মিটিং করা হয়। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি বললেন শুনুন।
যে দোল কমিটি যারা আছে, যারা এই আমাদের দোল উৎসবে যারা অর্গানাইজ করে থাকে বিভিন্ন জায়গার, আমাদের গোঘাট অঞ্চলে আমাদের বড়বাবু, মাননীয় বড়বাবুর নেতৃত্বে সেইখানে একটা মিটিং ডাকা হয়, যেখানে আমাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, ওনাদেরও আমাদের কাছ থেকে কিছু কিছু প্রত্যাশা থাকে ট্রাফিক রিলেটেড কিংবা পুলিশ পার্সোনেল রিলেটেড, তো সেগুলো আমরা সব নথিভুক্ত করে নিয়েছি এবং ওনাদেরকে আমাদের ফোন নাম্বার এবং যাবতীয় আমার নাম্বার, আমাদের বড়বাবুর নাম্বার দিয়ে রেখেছি। কোথাও কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে যেন আমাদেরকে জানান।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।